আপনি যে সাদা চিনি খান তা কিন্তু আখ থেকে বানানো হয় না। এই যে মূলার মতো সবজিটিকে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বিটরুট। আর এটাকেই ফ্যাক্টরিতে প্রসেস করে বানানো হয় সাদা চিনি। এই ব্যাপারটা আমাদের কখনো জানতে দেওয়া হয় না। তো চলুন আপনাদের দেখাই কিভাবে এই বিটরুট থেকে সাদা চিনি তৈরি করা হয়, কি কি মেশানো হয় এর ভেতরে, আর কেন সাদা চিনি খাওয়া আমাদের জন্য ঠিক না। অনেক দেশে, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায় বিট থেকে চিনি তৈরি করা হয়। এটাকে বলে sugar beet. এটা দেখতে অনেকটা মোটা গাজরের মতো, কিন্তু রংটা সাদা। এর ভেতরে জুস থেকেই মূলত চিনি বানানো হয়, আর এ কারণেই সাদা চিনির দাম অনেক কম। বিট হলো মূলত একটা সবজি, যেটা মাটির নিচে জন্মায়। তবে আপনি চাইলেই এই বিট কাঁচা অবস্থায় খেতে পারবেন না, কিংবা সবজি হিসেবেও খেতে পারবেন না। এটাকে শুধুমাত্র চিনি বানানোর জন্য চাষ করা হয়। চাষটা শুরু হয় মার্চ এপ্রিলের দিকে। প্রথমে কৃষকরা জমি তৈরি করে। জমি যাতে ভালোভাবে পানি ধরে রাখতে পারে এবং শিকড় যেন সহজেই মাটির নিচে যেতে পারে, তাই জমির মাটি আলগা করে রাখা হয়। এরপর আসে বীজ বপনের পালা। সুগার বিটের বীজ অনেকটা ছোট ছোট বলের মতো। এক বিশেষ ধরনের মেশিন দিয়ে এই বীজগুলো এক সারিতে ছড়িয়ে দেওয়া হয়। বীজ বপনের 5 থেকে 7 দিনের মধ্যেই ছোট ছোট চারা গাছ গজাতে শুরু করে। এরপর আস্তে আস্তে গাছ বড় হতে থাকে। কৃষকেরা সবসময় খেয়াল রাখেন গাছের মূলের দিকে, কারণ ওইটুকুই হলো চিনির খনি। গাছ বড় হতে থাকলে তার প্রচুর পরিমাণ পানি দরকার হয়, বিশেষ করে গরমের সময়। তাই প্রচুর পানি দেওয়া হয় জমিতে। প্রায় 2 থেকে 3 মাস ধরে এই গাছ বড় হয়। সাধারণত জুলাই আগস্ট মাসে গাছ পরিপক্ক হয়। তখনই শুরু হয় ফসল তোলার মৌসুম। ফসল তোলার জন্য বিশাল এক মেশিন ব্যবহার করা হয়, যেটাকে বলে বিট হারভেস্টার। এই যন্ত্রটা একদম মাটির নিচে ঢুকে বিট গাছকে তুলে ফেলে, শিকড় কাটে, উপরের পাতা কেটে আলাদা করে ফেলে। পুরো কাজটা হয় মাত্র কয়েক মিনিটে। তোলা হয়ে গেলে বিটগুলোকে ট্রাকে করে পাঠানো হয় চিনির ফ্যাক্টরিতে। প্রথমে বিটগুলো ফ্যাক্টরিতে আনার পর ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। বিশাল এক ধোয়ার যন্ত্রের মধ্যে সুগার বিটগুলোকে ঢুকানো হয়, যেখানে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হয়। এরপর আসে কাটার মেশিন। বিশাল একটা মেশিন বিটগুলোকে ছোট ছোট পাতলা স্লাইসে কেটে ফেলে, যেন ভেতরের রসটা সহজে বের করা যায়। এরপর এই বিট স্লাইসগুলোকে নেওয়া হয় ডিফিউশন ট্যাঙ্কে। এই ট্যাঙ্ক হচ্ছে অনেকটা বড়সড় চুলার মতো, যেখানে গরম পানি ব্যবহার করে কাটা বিট থেকে রস বের করা হয়, অনেকটা চা বানানোর মতো। তবে এখানে পাতার বদলে বিট দেওয়া হয়। গরম পানির সঙ্গে বিট মিশে এক প্রকার তরল তৈরি হয়, যেটাকে বলা হয় র জুস বা কাঁচা রস। এই রস থেকেই চিনি বানানো হয়।
এই কাঁচা রসটা এখনও খাওয়ার উপযোগী না। এতে থাকে প্রচুর পরিমাণে মাটি, প্রোটিন, ক্যালসিয়াম, বালু, এমনকি কিছু ব্যাকটেরিয়া পর্যন্ত। তাই পরবর্তী ধাপে এই রসকে নেওয়া হয় পরিশোধনের জন্য। প্রথমে এতে যোগ করা হয় চুন। এটা মিশিয়ে রসটাকে ফিল্টার করা হয় যাতে ময়লা আর ক্ষতিকর জিনিসগুলো আলাদা হয়ে যায়। আর এভাবেই রসটা ধীরে ধীরে পরিষ্কার হয়। পরিশোধনের পর পাওয়া যায় একটা বিশাল হলুদ রঙের তরল, যেটা অনেকটাই পরিষ্কার। এবার এই রসকে ফোটানো হয়। বিশাল বিশাল মেশিনে এই রস ফোটানো হয় যতক্ষণ না এটা ঘন হয়ে যায়। এই ঘন তরল আসলে চিনির মূল অংশ। এটাকে আরও ঠান্ডা করার জন্য পাঠানো হয়। এই প্রক্রিয়ায় ধীরে ধীরে চিনির দানা তৈরি হতে থাকে। এই চিনির দানাগুলো কিন্তু এখনও সাদা না, এগুলো দেখতে অনেকটা বাদামি বা হালকা ধূসর রঙের হয়। তাই এই চিনিকে বলা হয় র সুগার। এরপর আসে আরেকটা ইন্টারেস্টিং ধাপ, রিফাইনিং বা পরিশোধন। র সুগারকে আবার গলিয়ে পরিষ্কার করে ছেঁকে এবং বিশেষ কেমিক্যাল দিয়ে পরিশোধন করা হয়। এই কেমিক্যালগুলো মূলত খাবার উপযোগী, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয়, যেগুলো চিনিকে আরও বিশুদ্ধ করে তোলে। এরপর চিনি আবার ঘন করা হয় এবং ধীরে ধীরে ঠান্ডা করে মিশ্রির মতো তৈরি করা হয়। এরপর সেগুলোকে প্রসেস করে ঝকঝকে সাদা চিনি বানানো হয়। এগুলো শুকানোর মেশিনে নিয়ে গিয়ে ড্রাই করা হয় এবং মেশিন দিয়ে প্যাক করা হয়। ছোট প্যাকেট, মাঝারি প্যাকেট, বড় বড় বস্তায় সব ধরনের প্যাকেজিং হয় ফ্যাক্টরিতে স্বয়ংক্রিয়ভাবে। এবার একটা প্রশ্ন আপনাদের মাথায় আসতেই পারে, আখ না থাকলে কি এই চিনির স্বাদ আলাদা? উত্তর হচ্ছে সাধারণভাবে না। সাদা চিনি আমাদের শরীরের জন্য ভালো না ব্যাপারটা এমন না। চিনি শরীরে খুব দ্রুত রক্তে মিশে যায়, মানে আপনি একটু চিনি খেলেন সঙ্গে সঙ্গে ব্লাড সুগার বেড়ে যায়। তখন শরীর ইনসুলিন নিঃসরণ করে সেই সুগার নিয়ন্ত্রণে আনতে। কিন্তু আপনি যদি রেগুলারই বেশি চিনি খান তাহলে শরীরের ইনসুলিন ঠিকঠাক কাজ করা বন্ধ করে দিতে পারে। তখনই শুরু হয় ডায়াবেটিসের পর্ব। তাই বলা হয় চিনি বেশি খাওয়া মোটেও ভালো না।